ঋণ আপনাকে ডুবিয়ে দিচ্ছে, অনেক কষ্টতে আছেন, ইনশাল্লাহ এমন একটি দোয়ার কথা বলবো, যদি এই দোয়া নিয়মিত পাঠ করতে পারেন, চলা ফেরায় উঠা বসাতে আর রাতে যদি আমল করতে পারেন, হতে পারে আপনার জীবন থেকে সব ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। তবে তার আগে শর্ত রয়েছে। শর্ত হলো প্রথমে মমিন মোত্তাকি হতে হবে। মানে মমিন মোত্তাকি না হতে গেলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। তো এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। তো প্রিয় ভাই, আমি যে দোয়ার কথা বলবো তার আগে আমলের কথাটি বলি। আমল হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের তৃতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে, দুনিয়ার আসমানে অবতরণ করেন আর বলেন, কে আছো যে আমার কাছে প্রার্থনা করবে আমি তাকে দান করব? কে আছো এমন আমার বান্দা যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব? তো ওই সময়তে আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে বা দুই রিকাত নফল হাজতের নামাজ পড়ে হাত উঠিয়ে দোয়া করবেন এবং নিয়মিত করতে হবে যতদিন পর্যন্ত ঋণ পরিশোধের ব্যবস্থা না হবে। তো একদিন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এক সাহাবিকে মসজিদে দেখতে পেলেন, আর মসজিদে দেখার পরে, মসজিদে নাবাবিতে, তো সেই মসজিদে দেখার পরে নবীজি তাকে বললেন, কি ব্যাপার তোমাকে নামাজের সময় নেই তবুও আমি দেখতে পাচ্ছি? তো সেই সাহাবি বলল যে, ইয়া রসুলুল্লাহ, আমি ঋণে ডুবে আছি, দুনিয়ার চিন্তা আমাকে ঘিরে ধরেছে। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন, তুমি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করো। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালাই দাইনি ওয়া গালাবাতির রিজাল। এই দোয়াটি তুমি পাঠ করো। সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সকাল সন্ধ্যাতে দোয়াটি পাঠ করতে লাগলেন। সেই সাহাবীর নাম হলো আবু উমামা। তিনি বলেন যে, আমার কিছুদিনের মধ্যেই সব চিন্তা দূর হয়ে গেল, আল্লাহ ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিলেন। তো কত সহজ না? তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে আপনি যখনই দোয়া করবেন আশা নিয়ে করবেন। আপনি চাইলেন আর হয়ে গেল এটা তো নয়, আপনাকে ওই রকমভাবে দোয়া কবুলের চেষ্টা করতে হবে, প্রচেষ্টা রাখতে হবে।
তো দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। কেন? দুরূদ শরীফ না পাঠ করলে দোয়া কবুল হয় না, এতটুকুন বলবো আপনাকে। তো প্রিয় ভাই, একবার আমলটি তো করেই দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। অনেকেই বলে যে আমল করি কিন্তু ফলাফল পাই না, আপনার তো ভরসাই নাই। আর এটা কখনো বলবেন না যে আমি দোয়া করেছিলাম দোয়া কবুল আমি পাইনি। আপনি এটা ভাববেন যে আমি দোয়া করেছি কিন্তু মনে হয় ওই রকমভাবে আল্লাহর কাছে আমি চাইতে পারিনি। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যখন করবেন পবিত্র হয়ে করবেন, পবিত্র না হয়ে দোয়া করলে দোয়া কবুল হয় না। মানে পবিত্র যখন আপনি নন, পবিত্র নয়, পবিত্র শুধু খালি টাকা পয়সার নয়, মুখেরও পবিত্র, অন্তরেরও পবিত্রতা, কথার পবিত্রতা, রোজগারের পবিত্রতা, সব কিছুই পাক হতে হবে, তাহলে দোয়া কবুল হবে।